আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। তো আসলে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করব ছোট ছোট অ্যাকশনের মাধ্যমে। তো ছোট ছোট অ্যাকশনের মধ্যে সর্বপ্রথম আমরা কোরআনুল কারীমের তেলাওয়াতটাকে বাছাই করেছি। আলহামদুলিল্লাহ, আমরা গত তিনটা পর্বে কোরআনুল কারীমের তিনটা বিষয় আলোচনা করেছি। এক নম্বর হচ্ছে যে কোরআনুল কারীমের তেলাওয়াতের গুরুত্ব, কোরআনুল কারীম কিভাবে তেলাওয়াত করব, না করলে কি করলে কি উপকার হবে। তিন নম্বর পর্বে এবং আমরা আলোচনা করেছিলাম যে যদি তেলাওয়াত না করি তাহলে কি কি শাস্তি হতে পারে। আমরা আলহামদুলিল্লাহ সংক্ষেপে এ বিষয়ে আমরা আলোচনা করেছি। এখন আমরা কিভাবে তেলাওয়াত করতে পারি সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। দেখেন, কোনো বিষয়ে আপনি যদি পদক্ষেপ না নেন তাহলে সে বিষয়টা আসলে আগানোটা কঠিন। আমরা আসলে দৈনিক 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য আমরা সময় নেওয়া আমাদের জন্য বেশি কিছু না, কিন্তু আমরা সে সময়টা পাচ্ছি না। অথচ আমরা মোবাইলে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কাজে অহেতুক দেখা গেছে আমরা আমাদের সময় ঘন্টার পর ঘন্টা ব্যয় করছি, কিন্তু সে ব্যাপারে আমাদের কোনো ভূক্ষেপ নেই বা কোনো আফসোস থাকে না। কিন্তু কোরআন তেলাওয়াতের সময় আমরা সময় পাই না বা বিভিন্ন অজুহাত আমাদের ভিতরে আসে। এখন আমরা যদি কয়েকটা ভাগে আমরা আমাদের পরিকল্পনাটাকে সাজাতে পারি। এক নম্বর হচ্ছে যে দৈনিক ফজরের নামাজের পর আমরা সংকল্প করব যে আমরা এতটুকু সময় আমরা কোরআন তেলাওয়াত করব বা এত পৃষ্ঠা আমরা তেলাওয়াত করব। এ একটা পদক্ষেপ হতে পারে। 5 ওয়াক্ত নামাজের পরে যদি আপনি 2 পৃষ্ঠা করে তেলাওয়াত করেন তাহলে 10 পৃষ্ঠা আপনার তেলাওয়াত হয়ে যাচ্ছে। এটাও একটা পদক্ষেপ হতে পারে। তারপরে ঘুমানোর আগে ধরেন আপনি 5 পৃষ্ঠা করে যদি তেলাওয়াত করেন, ঘুমানোর আগে কিছু সময় তেলাওয়াত করলেন বা বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে, আমরা তো লাগাতার কাজ করি না, আমাদের কাজের ফাঁকে ফাঁকে 5 মিনিট 10 মিনিট আমরা একটা সুযোগ পাই, ওই সুযোগে আমরা 2 পৃষ্ঠা 5 পৃষ্ঠা করে করে তেলাওয়াত করতে পারি। এখন যার যেভাবে সুবিধা হয়, কেউ লং টাইম পড়াটা তার জন্য বিরক্তির কারণ হয়, তাহলে তার লং টাইম পড়ার দরকার নেই, সে ভাগ ভাগ করে নেয় যে আমি দৈনিক 5 বারে কোরআন তেলাওয়াত করবো 5 ওয়াক্ত নামাজের পরে, তার এটা একটা রুটিন থাকবে, এটা হতে পারে। আবার কেউ অল্প অল্প করে তেলাওয়াত করাটা তার জন্য একটা বোরিংয়ের কারণ হয়, সে একসাথে যে আমার সব ঝামেলা যা হয় আমি একসাথেই তেলাওয়াত করে শেষ করব, এরকম একটা আমরা পদক্ষেপ নিতে পারি। এর পরবর্তীতে দেখা গেছে এই পদক্ষেপটা যদি আমরা নিই তাহলে আমরা একদিন কন্টিনিউ করার পরে হয়তোবা আমরা এটা ভুলে যেতে পারি বা আমাদের এই আগ্রহটা আর নাও থাকতে পারে। তাহলে এই আগ্রহটা ধরে রাখার জন্য আমাদেরকে একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে যে আমরা একটা একটা শিট তৈরি করতে পারি যে এত তারিখে আমি এত পৃষ্ঠা পড়েছি, এত তারিখে এত পৃষ্ঠা পড়েছি, এত তারিখে তেলাওয়াত করতে পারিনি। এরকম একটা যখন শিট আমাদের থাকবে এবং সপ্তাহে আমাদের একটা সামারি থাকবে। যেমন আমি একটা কল্পনা একটা করলাম যে আমি সপ্তাহে 7 পারা তেলাওয়াত করব। তো আজকে আমি আধা পারা তেলাওয়াত করছি, কালকে আমি 1.5 পারা তেলাওয়াত করলাম, বা আজকে আমি 1.5 পারা তেলাওয়াত করছি, কালকে আমি আধা পারা তেলাওয়াত করলাম। মোট কথা আমি মানে যাই তেলাওয়াত করি না না করি, আমাদের এক সপ্তাহের ভিতরে এক শুক্রবার থেকে আরেক শুক্রবারে আমাকে 7 পারা কমপ্লিট করতে হবে। এরকম আমরা টার্গেট নিতে পারি। দৈনিক কোনো দিন হয়তো বা একটু বেশি হবে, কোনো দিন হয়তো বা একটু কম হবে। এভাবেই কোরআনটাকে আসলে মানে কোরআনের পিছনে লেগে থাকা, কোরআনের পিছনে লেগে থাকা। হাদিসে আসছে কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সাথে বিতর্কে জড়াবে। আপনাকে যদি জাহান্নাম আপনার উপর ওয়াজিব হয়ে যায়, তখন কোরআন বলবে, হে আল্লাহ, আমি তাকে রাত্রে ঘুমাইতে দিই নাই, আমি তাকে সবসময় ব্যস্ত করে রেখেছি, সে আমাকে নিয়ে এই ছিল, আমি তাকে ছাড়া জান্নাতে যাব না। কোরআন যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতে প্রবেশ না করাবে ততক্ষণ পর্যন্ত কোরআন আপনার পিছু ছাড়বে না। সব কিছু আপনার সাথে বেইমানি করবে, কিন্তু কোরআন আপনার সাথে বেইমানি করবে না ইনশাআল্লাহ। এছাড়াও কোরআনের বিভিন্ন সূরা আছে, বিভিন্ন ফজিলতপূর্ণ আয়াত আছে, এগুলো আমরা তেলাওয়াত করি। যেমন সংক্ষেপে আমি বলতে পারি, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে হাদিসে আসছে যে মৃত্যুই তার জান্নাতে যাওয়ার জন্য বাধা। এছাড়াও সূরা মুলক এশার পরে যদি কেউ তেলাওয়াত করে, কোরআন কবরে, সেই মূল কবরে তার সাথী হবে এবং তাকে ডানার মতো তাকে বেষ্টন করে রাখবে। সকল ধরনের আযাব এবং সকল ধরনের মানে কবরে মানে সকল সমস্যার সমাধান হিসাবে সূরা মুলক আপনার পিছু ছাড়বে না এবং আপনার সাথী হবে। এছাড়াও কোরআনের এক একটা আয়াতের বিভিন্ন ফজিলত আছে, আমরা সেগুলো কোরআন হাদিস মোতালা করার মাধ্যমে হোক যেভাবে হোক আমরা জেনে নিব এবং এ অনুযায়ী ইনশাআল্লাহ আমল করে নিজেও উপকৃত হব এবং 10 জনকে আমল করার জন্য উদ্বুদ্ধ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।